Serampore Lok Sabha কেন্দ্রের সিপিএম প্রার্থী দীপ্সিতা ধরের প্রচারে বিমান বসু। দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে হুডখোলা গাড়িতে প্রচার শুরু হয় ডানকুনির দিল্লি মোড় থেকে। মিছিলে উপস্থিত ছিলেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। এদিনের মিছিল মহামিছিলের রূপ নেয়। মিছিলটি গিয়ে শেষ হয় চণ্ডীতলা হাসপাতালে। এই মিছিলে বিমান বসু ছাড়াও ছিলেন শ্রীদীপ ভট্টাচার্য। মিছিল শেষে বিমান বসু বলেন, সন্দেশখালি নিয়ে তৃণমূল ও বিজেপি অসৎ খেলা খেলছে, এই খেলা বন্ধ হওয়া উচিত। পাশাপাশি রাজ্যপাল নিয়ে বলেন, রাজ্যপালের ভূমিকা কিম্ভূত কিমাকার, বুঝতেই পারা যাচ্ছে না কি হচ্ছে।
সন্দেশখালি নিয়ে তৃণমূলের দল রাষ্ট্রপতির কাছে যাবে, কি বলবেন?
সন্দেশখালি নিয়ে উভয়ে তৃণমূল এবং বিজেপি উভয়ে অসৎ খেলা খেলছে, এই অসৎ খেলা বন্ধ হওয়া উচিত।
আর রাজ্যপালের ভূমিকা নিয়ে কি বলবেন?
আজকেও একটা ভিডিও
রাজ্যপাল ভবনে যাবেন না বলছেন মুখ্যমন্ত্রী।
রাজ্যপালের ভূমিকা প্রথম থেকেই বলছি, রাজ্যপালের ভূমিকা একটা কিম্মু কি বাকার, বুঝতেই পারা যাচ্ছে না কি হচ্ছে।
বলছি আইএসএফ চেয়ারম্যান বলেছেন যে সিপিএম এখন শুধু ফেসবুকে আছে, ফেসবুকে আছে শুধু
হ্যাঁ,
সিপিএম ফেসবুক এবং
সিপিএম এর অস্তিত্ব।
কিসে
জেএনইউতে অস্তিত্ব আছে, দাবি নওশাদ সিদ্দিকীর।
আইএসএফ বলেছে কালকে নওশাদ সিদ্দিকী যে
কি বলেছে?
জেএনইউ এবং
সিপিএম এখন ফেসবুকে আছে,
কি কিসের কি কি আছে?
মানে সিপিএম এর প্রচার অস্তিত্ব।
সিপিএম এর অস্তিত্ব ফেসবুক এবং জেএনইউতে, তাছাড়া কোনো অস্তিত্ব নেই, দাবি নওশাদ সিদ্দিকীর।
হ্যাঁ, আমি এ ব্যাপারে কোনো মন্তব্য করব না।
ঠিক।
এটা এমন কোনো কথা হলো না যার রাজনৈতিক, যেই দলের রাজনৈতিক জন্ম হয়েছে 2021 সালে, সে এরকম মন্তব্য করবে এটা আমি প্রত্যাশা করিনি, তাই মন্তব্য করছি না।
অন্যদিকে কল্যাণ ব্যানার্জি বলছে সিপিএম মানে।
News wave India, Serampore.